বন্ধুরা, তোমাদের মধ্যেই প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরিয়েন্টসের মনের মধ্যে একটা কমন কোশ্চেন ছিল, একটা কমন ডাউট ছিল যে স্যার আরআরবি পিওর প্রিলিমসের পরীক্ষা যেটা আবার নতুন এক্সাম প্যাটার্নের ওপর হতে চলেছে, সেইখানে আমাদের কত marks এর টার্গেট নিয়ে চলা উচিত যাতে করে খুব ইজিলি আমরা প্রিলিমসের পরীক্ষা ক্লিয়ার করতে পারি অথবা সেফ জোনে থাকতে পারি। কারণ তোমরা সবাই জানো, যারা যারা জানো না তাদেরকেও জানিয়ে দিই, এর আগে যত আমাদের আরআরবি পিও প্রিলিমসের পরীক্ষা হয়েছে অথবা মেন্সের পরীক্ষা হয়েছে সেগুলো সব কম্পোজিট টাইমিংয়ের ওপর হয়েছে। অর্থাৎ যার ম্যাথস পোর্শন স্ট্রং সে ম্যাথস পোর্শন আগে অ্যাটেম্প্ট করবে এবং তারপর রিজনিং সেকশন অ্যাটেম্প্ট করবে, অথবা যার রিজনিং পোর্শন স্ট্রং সে সবার আগে রিজনিং সেকশন অ্যাটেম্প্ট করবে, তারপর ম্যাথস পোর্শন অ্যাটেম্প্ট করবে। কিন্তু যেহেতু এবার থেকে আরআরবি পিওর সেকশনাল টাইম চালু করা হয়েছে, অর্থাৎ রিজনিংয়ের চল্লিশটা কোশ্চেনের জন্য তোমরা পঁচিশ মিনিট টাইম পাবে এবং অঙ্কের চল্লিশটা কোশ্চেনের জন্য তোমরা কুড়ি মিনিট হাতে টাইম পাবে, তো ন্যাচারালি তোমাদের টার্গেট এইটাই থাকা উচিত যে রিজনিংয়ে সব থেকে বেশি পরিমাণে কোশ্চেন অ্যাটেম্প্ট করা। এবার যার রিজনিং পোর্শন উইক আছে তাকে রিজনিং পোর্শনকে স্ট্রং করতেই হবে। যেহেতু রিজনিংয়ে আমাদের পাঁচ মিনিট টাইম এক্সট্রা আছে, পাঁচ মিনিট টাইম বেশি আছে, এবং রিজনিং সেকশনে যে চল্লিশটা কোশ্চেন তোমাদেরকে দেওয়া হবে তার মধ্যে মিনিমাম তোমাদেরকে আঠাশ থেকে তিরিশ প্লাস কোশ্চেন অ্যাটেম্প্ট করতে হবে আরআরবি পিও প্রিলিমসের পরীক্ষায়, যদি তোমরা আনরিজার্ভড অথবা জেনারেল ক্যাটাগরি থেকে হও তো। এবং সিমিলারলি যদি আমি ম্যাথস পোর্শনের কথা বলি, তো অঙ্কে আমাদের চল্লিশটা কোশ্চেনের জন্য কুড়ি মিনিট টাইম অ্যালট করা হয়েছে এবং আরআরবি পিও প্রিলিমসের পরীক্ষার সাথে যদি তোমরা আইবিপিএস পিও প্রিলিমসের পরীক্ষা অথবা এসবিআই পিও প্রিলিমসের পরীক্ষার কম্প্যারিজন করো, তো সেইখানে আমাদের অঙ্কের জন্য কুড়ি মিনিট টাইম অ্যালট করা থাকে, কিন্তু পঁয়ত্রিশটা কোশ্চেন থাকে এবং পঁয়ত্রিশটার পঁয়ত্রিশটাই কোশ্চেন বিশেষ করে আইবিপিএস পিওর পরীক্ষায় অথবা এসবিআই পিওর পরীক্ষায় আমরা অ্যাটেম্প্ট করতে পারি না, অথবা খুব কষ্ট হয় আমাদের অ্যাটেম্প্ট করতে। তো ন্যাচারালি এখানে আরআরবি পিওর পরীক্ষায় আমাদের চল্লিশটা কোশ্চেন থাকবে। তো স্যার আমাদের কতগুলো কোশ্চেন অ্যাটেম্প্ট করা উচিত ম্যাথস সেকশনে? তো দেখো বন্ধুরা, আমার সাজেশন এইটাই থাকবে যে যদি তোমরা আরআরবি পিও প্রিলিমসের পরীক্ষায় অঙ্কের মধ্যে টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি সিক্সখানা কোশ্চেনও সলভ করতে পারছো, অর্থাৎ তোমাদের ওভারঅল অ্যাটেম্প্ট রিজনিং সেকশনে যদি তিরিশটা ধরি এবং অঙ্কের সেকশনে যদি পঁচিশ থেকে ছাব্বিশটা ধরি, তাহলে ওভারঅল সেটা যাচ্ছে পঞ্চান্ন থেকে ছাপ্পান্নটা question along with good accuracy. যদি এইরকম অ্যাটেম্প্ট তোমাদের মক টেস্টে হয়, অর্থাৎ তোমাদের অ্যাটেম্প্টের জোন যদি ফিফটি ফাইভ থেকে ফিফটি সেভেন অথবা ফিফটি এইট এই রেঞ্জে থাকে এবং marks ও যদি তোমাদের ফিফটি ফোর থেকে ফিফটি সিক্স এই রেঞ্জে থাকে, তাহলে একদম তোমরা সেফ জোনে আছো, প্রিলিমসের পরীক্ষা তোমাদের ক্লিয়ার হতে চলেছে। এবং তোমরা যে প্ল্যাটফর্ম থেকেই মক টেস্ট লাগাও না কেন, এই রকম marks এর রেঞ্জ তোমাদের রাখতে হবে যাতে আমাদের পঞ্চান্ন থেকে সাতান্ন কি আটান্ন রেঞ্জের মধ্যে আরআরবি পিও প্রিলিমসের পরীক্ষায় থাকে, যেখানে আমরা রিজনিং সেকশনে থার্টি প্লাস অ্যাটেম্প্ট করবো আউট অফ ফর্টি এবং ম্যাথস সেকশনে আমরা মিনিমাম টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি সেভেনখানা কোশ্চেন অ্যাটেম্প্ট করবো আউট অফ ফর্টি কোশ্চেন। এবং তার থেকে বেশি তোমরা জেনারেলি অ্যাটেম্প্ট করতে পারবে না, কারণ ম্যাথস পোর্শন আরআরবি পিওর পরীক্ষায় একটু হালকা মিডিয়াম লেভেলের হবে, একটু হালকা লেন্দি লেভেলের হবে। এবং যেহেতু তারা টাইম কমিয়ে দিয়েছে, তো আগে আমরা আরআরবি পিও প্রিলিমসের পরীক্ষায় অঙ্কের আঠাশ থেকে তিরিশটা কোশ্চেন নামাতে পারতাম অথবা ডাউন করতে পারতাম, কিন্তু এখন যেহেতু টাইম কিছুটা কমিয়ে দেওয়া হয়েছে, কারণ আগে আমরা বাইশ থেকে তেইশ মিনিট অঙ্কের জন্য রাখতাম যেহেতু কম্পোজিট টাইম ছিল, কিন্তু এখন যেহেতু সেকশনাল টাইম কুড়ি মিনিটের করে দেওয়া হয়েছে এবং এটা যেহেতু একদম নতুন এক্সাম প্যাটার্ন, ওই জন্য তোমরা তোমাদের অ্যাটেম্প্ট রাখার চেষ্টা করো পঁচিশটা থেকে সাতাশটা কোশ্চেন। এইরকম যদি তোমরা অঙ্কে অ্যাটেম্প্ট রাখো এবং রিজনিংয়ে যদি তোমরা থার্টি প্লাস সলভ করতে পারো, তাহলে আরামসে তোমাদের প্রিলিমসের এক্সাম ক্লিয়ার হবে। পঞ্চান্ন থেকে সাতান্ন marks তোমাদের টার্গেট রাখা উচিত, কারণ এইরকমই কাট অফ আমাদের আরআরবিপিও প্রিলিমসের পরীক্ষায় যায় এবং এরকমই কাট অফ এবারও যেতে চলেছে। বিশাল কিছু কাট অফের হেরফের হবে না অথবা বিশাল কিছু কাট অফ ড্রপও করবে না। আগেরবার যেরকম কাট অফ তোমাদের গেছিলো মোটামুটি ফিফটি থ্রি কি ফিফটি টু এইরকম রেঞ্জেই তোমাদের কাট অফ এবারও যেতে চলেছে। বিশাল কিছু হাইফাই কাট অফ তোমাদের যাবে না এবং তার প্রধান কারণ হলো যে এবার ভ্যাকেন্সিও বেশি আছে, তার উপর এবার একদম নতুন এক্সাম প্যাটার্নের ওপর আমাদের পরীক্ষা হবে। তো ন্যাচারালি নতুন এক্সাম প্যাটার্নের উপর যখন পরীক্ষা হবে স্টুডেন্টসদের একটা অ্যাডপ্ট করার টাইম দিতে হবে এবং যেহেতু এবার ভ্যাকেন্সি অনেকটা বেশি আছে, তো ন্যাচারালি আরআরবিপিও প্রিলিমসের পরীক্ষায় বেঙ্গল থেকে কাট অফ বিশাল কিছু হাইফাই যাবে না। ফিফটি টু থেকে ফিফটি থ্রি অথবা ফিফটি থ্রি থেকে ফিফটি ফোর এই রেঞ্জেই তোমরা কাট অফ এক্সপেক্ট করতে পারো, তার উপর জেনারেলি যাওয়ার কোনো চান্স নেই। এবং তারই সাথে সাথে আরআরবিপিও প্রিলিমসের পরীক্ষায় যদি তোমরা রিজনিং সেকশনে অথবা ম্যাথ সেকশনে নতুন টাইপের কোনো কোশ্চেন পাও, আজকে সাপোজ ম্যাথ সেকশনে তোমরা ডিএস পেলে, যেটাকে আমরা ডেটা সাফিসিয়েন্সি বলি, অথবা তোমরা কোয়ান্টিটি কম্প্যারিজনের কোশ্চেন পেলে, তো সেই কোশ্চেনগুলোকে ফার্স্ট হিটে সলভ করার চেষ্টা করো না, সেই কোশ্চেনগুলোকে সেকেন্ড হিট অথবা থার্ড হিটে গিয়ে তোমরা সলভ করো, কারণ সেই কোশ্চেনই তোমরা সবার আগে অ্যাটেম্প্ট করবে, যেহেতু টাইম একদম কম, বিশেষ করে ম্যাথস পোর্শনে। তো ন্যাচারালি তোমাদেরকে অ্যাটেম্প্ট অনেক বাড়াতে হবে এবং অ্যাটেম্প্ট তখনই বাড়াতে পারবে যখন তোমাদের কোশ্চেন সলভিংয়ে কনফিডেন্স ডেভেলপ করবে, এবং কোশ্চেন সলভিংয়ে কনফিডেন্স তখনই ডেভেলপ করবে যখন তোমরা সেইটার টেকনিকটা খুব ভালো করে জানবে, সেটার টেকনিকটা খুব ভালো করে শিখবে। তো ন্যাচারালি আমার সাজেশন এইটাই থাকবে, যে কোশ্চেনে তোমরা সব থেকে বেশি কনফিডেন্ট সেই কোশ্চেন সবার আগে অ্যাটেম্প্ট করবে এবং তারপরে নতুন নতুন টাইপের কোশ্চেন তোমরা ধরার চেষ্টা করবে। তার আগে একদম নতুন টাইপের কোনো কোশ্চেন ধরবে না। রিজনিং সেকশনের কথা যদি বলি, রিজনিংয়ে যদি কোনো নতুন টাইপের তোমরা কোশ্চেন পাও তো সেই কোশ্চেনটাকে সবার আগে স্কিপ করে দিয়ে যে কোশ্চেনে তোমরা সব থেকে বেশি কনফিডেন্ট সেই কোশ্চেনগুলোকে অ্যাটেম্প্ট করবে এবং তারপর নতুন নতুন টাইপের কোশ্চেনে হাত দেবে। কারণ আরআরবিপিও প্রিলিমসের পরীক্ষায় আমরা নতুন নতুন চ্যালেঞ্জেস দেখতে পাই এবং এই বছরও তোমরা নতুন নতুন চ্যালেঞ্জেস দেখতে পারবে। আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছিলাম যে আরআরবিপিওর প্রিলিমসের পরীক্ষা আমরা নতুন চ্যালেঞ্জেস দেখতে পারবো। ক্লেরিক্যাল লেভেলে কোনো চ্যালেঞ্জ আমরা দেখতে পাই না, কিন্তু পিওর প্রিলিমসের পরীক্ষায় নতুন নতুন টাইপের আমরা চ্যালেঞ্জেস দেখতে পাই। এবং দেখতেই পেয়েছিলে তোমরা যে আগের বছর আমাদের আরআরবিপিও প্রিলিমসের পরীক্ষায় কোয়ান্টিটি কম্প্যারিজনের কোশ্চেন এসেছিল, যেটা এর আগে কখনো আসেনি। তো ন্যাচারালি এইবারও ডেটা সাফিসিয়েন্সির কোশ্চেন তোমাদের আসতেই পারে এবং সেই জিনিসটার ব্যাপারেও তোমাদেরকে আগের থেকে আমি ইনফর্ম করে দিলাম। কিন্তু আমার সাজেশন এইটাই থাকবে যে ডেটা সাফিসিয়েন্সির কোশ্চেন যদি তারা দেয়ও, জেনারেলি ডেটা সাফিসিয়েন্সির কোশ্চেন তারা টু স্টেটমেন্টের দেবে, তার বেশি তো তারা দেবে না, কারণ থ্রি স্টেটমেন্টগুলো আমাদের মেন্সের পরীক্ষায় আসে, টু স্টেটমেন্টগুলো আমাদের মেন্সের পরীক্ষায় আসে, কিন্তু টু স্টেটমেন্টের ওপর তারা যাবে না। তো ন্যাচারালি টু স্টেটমেন্টের ওপর যখন তারা ডেটা সাফিসিয়েন্সি দিচ্ছে, যদি কোশ্চেন সহজ থাকে, আজকে ধরো তোমাদের একটা গিভেন কন্ডিশন দেওয়া আছে, যে চ্যাপ্টারের ওপর ডেটা সাফিসিয়েন্সির কোশ্চেন দেওয়া হচ্ছে এরিথমেটিকের ওপরই তোমাদের দেবে, এরিথমেটিকের যে চ্যাপ্টারের ওপর তারা ডেটা সাফিসিয়েন্সির কোশ্চেন দিচ্ছে সেই কোশ্চেনটার ব্যাপারে তোমরা যদি একদম কনফিডেন্ট থাকো তাহলে তোমরা ডেফিনেটলি অ্যাটেম্প্ট করতে পারো।
এবং তোমরা যদি কনফিডেন্ট না থাকো তো তোমরা স্কিপ করে তারপর নেক্সট কোশ্চেনে চলে যাবে। ডেটা সাফিসিয়েন্সি সলভ করার টেকনিক আমি তোমাদের এই ভিডিওতেই বলে দিচ্ছি যে যখনই আমাদের কোনো একটা গিভেন কন্ডিশন অথবা একটা গিভেন স্টেটমেন্ট থাকবে, সেই স্টেটমেন্টটাকে হান্ড্রেড পার্সেন্ট ট্রু বলে আমাদের এগোতে হয় এবং সেইটার এগেনস্টে যে দুখানা ডেটা তোমাদের দেওয়া থাকবে সেই ডেটাগুলোকে আলাদা আলাদা কন্ডিশনে পুট করে করে আমাদেরকে দেখতে হয় যে যেটা আমাদের গিভেন কন্ডিশন আছে অথবা যেটা আমাদের গিভেন স্টেটমেন্ট আছে সেই স্টেটমেন্টের থেকে আমরা আনসার বার করতে পারছি কিনা। সবার আগে স্টেটমেন্ট ওয়ানের ইন্ডিপেন্ডেন্ট কন্ডিশনগুলোকে লিখে নিয়ে ইন্ডিপেন্ডেন্টলি চেক করবে যে স্টেটমেন্ট ওয়ানটা একা সাফিসিয়েন্ট কিনা কোশ্চেনটা আনসার করার জন্য, এবং তারই সাথে সাথে যেটা স্টেটমেন্ট টু দেওয়া থাকবে সেটার একদম ইন্ডিপেন্ডেন্ট কন্ডিশনগুলোকে নোট ডাউন করার পর তারপর চেক করবে যে স্টেটমেন্ট টু এর থেকে একা আমরা আনসার বার করতে পারি কিনা। যদি আমরা স্টেটমেন্ট ওয়ান থেকে বার করতে পারি এবং স্টেটমেন্ট টু থেকে না বার করতে পারি তাহলে স্টেটমেন্ট ওয়ান অ্যালোন হয়ে যাবে সাফিসিয়েন্ট। যদি আমরা স্টেটমেন্ট ওয়ান থেকে না বার করতে পেরে স্টেটমেন্ট টু থেকে বার করতে পারি তাহলে স্টেটমেন্ট টু হয়ে যাবে একা সাফিসিয়েন্ট। যদি আমরা স্টেটমেন্ট ওয়ান থেকেও একা বার করতে পারি এবং স্টেটমেন্ট টু থেকেও একা বার করতে পারি তখন এখানে অপশন সি চলে আসবে, the data either in statement one or in statement two alone is sufficient to answer the question. কিন্তু যদি আমরা স্টেটমেন্ট ওয়ান থেকেও একা না বার করতে পারি এবং স্টেটমেন্ট টু থেকেও যদি একা না বার করতে পারি তখন আমরা স্টেটমেন্ট ওয়ান আর স্টেটমেন্ট টু এর কম্বিনেশন চেক করবো যে স্টেটমেন্ট ওয়ানের যা কন্ডিশন আছে এবং স্টেটমেন্ট টু এর যা কন্ডিশন আছে সেই দুটো কন্ডিশনকে মিক্স আপ করে কি আমরা আনসার দিতে পারি। যদি আনসার দিতে পারি তাহলে অপশন ডি হয়ে যাবে তোমাদের answer, the data in statement one as well as statement two together is sufficient to answer the question. অর্থাৎ এখানে বোথের কন্ডিশন চলে আসবে। কিন্তু যদি স্টেটমেন্ট ওয়ানের কন্ডিশন ইউজ করে এবং স্টেটমেন্ট টু এর কন্ডিশন ইউজ করে একসাথেও যদি আমরা আনসার না দিতে পারি তখন লাস্ট অপশানটা হয়ে যাবে option E, the data in statement one and statement two together is not sufficient to answer the question. ঠিক এরকমভাবে আমাদের ডেটা সাফিসিয়েন্সি চেক করতে হয়। তো ন্যাচারালি আমার সাজেশন এটাই থাকবে, যেহেতু তোমাদেরকে অনেকগুলো কন্ডিশন এখানে চেক করতে হবে তো এটা তোমরা ফার্স্ট হিটে সলভ করো না। বাকি ডেটা সাফিসিয়েন্সি সলভ করা একদম ইজি। মেন্স লেভেলে আমরা ডেটা সাফিসিয়েন্সি কখনো স্কিপ করি না, ডেটা সাফিসিয়েন্সি আমরা ডেফিনেটলি এবং ডেফিনেটলি অ্যাটেম্প্ট করবো। কিন্তু প্রিলিমসের পরীক্ষায় যেহেতু এটা কিছুটা টাইম নিয়ে নেয় সেজন্য আমার সাজেশন এটাই হবে যে তোমরা শুরুতে ডেটা সাফিসিয়েন্সি অ্যাটেম্প্ট করো না, পরে এসে তোমরা অ্যাটেম্প্ট করতে পারো, কিন্তু স্টার্টিংয়ে অ্যাটেম্প্ট করো না। তো এই ছিল আজকের ভিডিও। একদম ফুল কনফিডেন্সের সাথে ফুল মোটিভেশনের সাথে আরআরবি পিও প্রিলিমসের পরীক্ষার জন্য প্রিপারেশন করো এবং যদি তোমাদের কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে আইবিপিএস এবং আইবিপিএস ক্লার্ক দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে করে সেই কোশ্চেন সলভিংয়ের টাইমটা আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প্ট আমরা বাড়াতে পারি। কারণ যত আমাদের ব্যাঙ্কিং এক্সামস হয় সেই সমস্ত পরীক্ষাগুলোতেই টাইম একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করবে। যে স্টুডেন্ট তাড়াতাড়ি অ্যাটেম্প্ট করতে পারবে, তাড়াতাড়ি সলভ করতে পারবে, তবেই তার অ্যাটেম্প্ট বাড়বে, তবেই তার marks বাড়বে, তবেই গিয়ে তার কাট অফ ক্লিয়ার হবে, নাহলে হবে না। এবং সেইটার জন্যই তোমাদের টেকনিক অফ সলভিং শিখতে হবে এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার কোয়ালিটি অফ সলভিং, তার ডাউট ক্লিয়ারিং প্রসেস খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো।
বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.